সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো সাদিক পার্ক এন্ড রিসোর্ট। আর এই সাদিক পার্ক এন্ড রিসোর্ট কোন জায়গায় অবস্থিত, কিভাবে যাবেন, বিস্তারিত এই ভিডিওতেই বলার চেষ্টা করব। তাহলে চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখে নেওয়া যাক। বগুড়া থেকে সাদিক পার্কের দূরত্ব মাত্র দশ কিলোমিটার। আপনি সিএনজি যুগে এই পার্কে আসতে পারবেন। এই পার্কটি বগুড়া জেলার শাহজাহানপুর উপজেলার আশিকপুর ইউনিয়নে অবস্থিত। আর এই পার্কে প্রবেশ করার জন্য কোনো প্রকার টিকিট কাটতে হবে না, অর্থাৎ ফ্রিতেই আপনি এই পার্কে প্রবেশ করে এই পার্কে ঘুরে সৌন্দর্য মুহূর্ত উপভোগ করতে পারবেন। আর এখানেই দেখতে পারতেছেন সাদিক রিসোর্ট পার্কের এখানে একটি কফি শপ। ছোট ছোট বাচ্চাদের জন্য এখানে অসাধারণ কিছু রাইডস রয়েছে এবং খেলনারও ব্যবস্থা রয়েছে। সাদিক পার্কে আসলে দেখতে পারবেন বিনোদনের জন্য অন্যতম একটি আকর্ষণীয় হচ্ছে এই নৌকা। যারা নৌকায় চড়ে আনন্দ মুহূর্ত উপভোগ করতে চান তারা অবশ্যই এই সাদিক পার্কে এসে এই নৌকাতে চড়ে আনন্দ উপভোগ করতে পারেন। আর অবশ্যই আপনার এখানে টিকিট কেটে এই নৌকাতে উঠতে হবে। আর এখানে একটা সিস্টেম দেখলাম, সেটি হচ্ছে এখানে যদি আপনি চারজন বা পাঁচজন আসেন সেক্ষেত্রেও কিন্তু তারা এই নৌকাটা চালু করে চালায়, অর্থাৎ এখানে লোক না হলেও তারা কিন্তু অল্প কয়েকজন লোক দিয়েই এই নৌকাটা কিন্তু চালায়। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পারতেছেন এই নৌকা কিন্তু অনেক মেলাতে দেখতে পাই, কিন্তু আপনারা দেখতে পারতেছেন এই সাদিক পার্কে কিন্তু এরকম একটি বিশাল বড় একটি নৌকা রয়েছে, যে নৌকাতে অনেকেই এইভাবে দোল খাচ্ছে। এই নৌকার পাশেই দেখতে পারলাম চরকি। আর এই চরকিটা এত সুন্দর লাগতেছে, যদি ছোট ছোট বাচ্চারা এই চরকিতে ওঠে তাহলে খুব সুন্দর মুহূর্ত উপভোগ করতে পারবে। আর মূলত ছোট ছোট বাচ্চাদের জন্য এরকম রাইডস এখানে তৈরি করা হয়েছে। এই পার্কে বিভিন্ন রকমের পশু পাখির ভাস্কর্য তৈরি করা হয়েছে। আমি আপনাদেরকে এই পার্কের সমস্ত ভাস্কর্য দেখানোর চেষ্টা করব। প্রথমেই আমরা দেখতে পারতেছি এখানে একটি ডলফিন আকৃতিতে একটি ডলফিন মাছ তৈরি করা হয়েছে। খুব সুন্দর করে এখানে এই ডলফিন মাছটাকে তৈরি করে রাখা হয়েছে।
আর পাশেই দেখতে পারতেছেন এটি হচ্ছে হরিণ। আর এই হরিণটা যেন এক অবিকল হরিণের মতোই, খুব সুন্দর লাগতেছে এই হরিণটাকে দেখে। আমি যখন এই পার্কে প্রবেশ করেছিলাম এবং এই পার্কের প্রত্যেকটি জায়গায় আমি ঘুরে দেখেছি এবং সব জায়গার ভিডিওই আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। আপনারা দেখতে পারতেছেন এই প্রান্তেও কিন্তু একটা হরিণ দাঁড়িয়ে আছে, যেন একেবারে অবিকল আস্ত হরিণ। আর এখানে আপনারা দেখতে পারতেছেন এটি হচ্ছে রাজহাঁস। রাজহাঁস আকৃতিতে এই হাঁসটি বানানো হয়েছে। আর এটা আমাদের জাতীয় পাখি দোয়েল, সেই দোয়েলের আকৃতিতেই এখানে দুইটি দোয়েল পাখি তৈরি করে রাখা হয়েছে। এত সুন্দর করে এই ডিজাইন ভাস্কর্য তৈরি করা হয়েছে যেন একেবারেই অবিকল একটি পশু পাখির মতোই এখানে সাজিয়ে রাখা হয়েছে। আপনারা দেখতে পারতেছেন যে বক মাছ শিকার করে তার আকৃতিতেই এখানে বানানো হয়েছে এবং অনেকেই বলেন ব্যাঙের ছাতা মাশরুম, সেটাই আপনারা দেখতে পারলেন। আর এটাই হচ্ছে বক পাখি। এত সুন্দর পরিবেশ, মনোমুগ্ধ একটি জায়গা। আপনারা আসলে এই পার্কে এই পশু পাখিগুলো দেখতে পারবেন। আর এটি হচ্ছে ট্রেন, ছোটদের জন্য বানানো হয়েছে এই টয় ট্রেনটি। আর এই টয় ট্রেনটা এখানে রাউন্ড শেপে তৈরি করা হয়েছে। আর চারিপাশে রাউন্ড শেপ দেওয়ার কারণটাই হচ্ছে এখানে জায়গার স্পেসটা খুব কম, যার কারণে এই রাউন্ড শেপ করে এই টয় ট্রেনটা এখানে তৈরি করা হয়েছে। যদি এখানে দর্শনার্থীরা ঘুরতে আসে সেক্ষেত্রে তখন কিন্তু এই ট্রেন টিকিট কেটে তারা এই ট্রেনে চড়ে উপভোগ করতে পারবে। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদেরকে এই সাদিক পার্কের সমস্ত চিত্র এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব এবং এই ভিডিওতে আমি আপনাদেরকে সাদিক পার্ক সম্পূর্ণ ঘুরে দেখাবো। ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখতেই থাকুন। আর এই প্রান্তেও রয়েছে অসংখ্য পশু পাখির ভাস্কর্য। সামনে দেখতে পারতেছেন রাজহাঁস, আর পাশে দেখতে পারতেছেন ব্যাঙ। এই ব্যাঙটা এত সুন্দর করে এখানে বসে রয়েছে যেন অবিকল এক ব্যাঙের মতো। আর দেখতে পারতেছেন এখানে বক। আর এই জায়গাটা পুরোটাই ফাঁকা। আর আপনারা দেখতে পারবেন সামনেতে একটু এগিয়ে গেলে আরও পশু পাখির ভাস্কর্য। এখানে দেখতে পারতেছেন টিয়া পাখি খুব সুন্দর করে এখানে বানিয়ে রাখা হয়েছে।
এই সাদিক পার্কের পরিবেশটা এত সুন্দর, চারপাশে গাছপালা এবং মাঝখানে এই পার্কটি হওয়ার কারণে এতটাই সুন্দর হয়েছে যে এর পরিবেশটা নিরিবিলি বলা চলে। আমরা এই পূর্ব সাইডের এই ছোট্ট গলি দিয়ে আমরা পূর্ব সাইডের দিকে যাব এবং পূর্ব সাইডে গেলে আপনি দেখতে পারবেন এখানে ছোট্ট একটি কুঁড়ে ঘর, আর এখানে আপনারা সিঁড়ি বেয়ে ওপরে উঠতে পারবেন। যারা কম বেশি খাবার অর্ডার করেন এবং নিরিবিলি পরিবেশে খেতে চান তারা অবশ্যই এই জায়গাও খেতে পারেন। সেক্ষেত্রে আপনারা ক্যাটালগ মেনু অনুযায়ী খাবার অর্ডার করলে আপনারা এই নিরিবিলি পরিবেশে খেতে পারবেন। আর এখানে এতটাই সুন্দর যে আপনারা যদি দেখেন এখানে খড়ের ছাউনি দিয়ে নির্মিত এই জায়গাটি এতটাই অসাধারণ, আপনি যখন এই জায়গায় আসবেন তখন আপনি ভালোভাবে দেখতে পারবেন চারিপাশে পুরো এরিয়াটাই। আমি যখন এই ছাদের উপর উঠেছিলাম তখন এই ছাউনিটা দেখতে আসলে অসাধারণ। পূর্ব সাইডে আসলে আপনি দেখতে পারবেন পুকুরের ওপর এই বিশ্রাম নেওয়ার জন্য এত সুন্দর করে এই জায়গাটা এখানে নির্মাণ করা হয়েছে। আপনি যখন আসবেন এখানে দেখতে পারবেন ওপরে কিন্তু বাঁশের ছাউনি এভাবে দেওয়া হয়েছে এবং চারপাশে কিন্তু বাঁশের সুন্দর করে বেড়া নির্মাণ করা হয়েছে এবং চারপাশে পরিবেশ অসাধারণ এবং ন্যাচারাল প্রাকৃতিক পরিবেশ আপনি দেখতে পারবেন। এবং মাঝখানে আপনি দেখতে পারবেন বসার জন্য এখানে চেয়ার টেবিলের ব্যবস্থা রয়েছে। আপনি চাইলে এখানে প্রাকৃতিক পরিবেশেও এখানে খাবারগুলো খেতে পারেন। এই সাদিক পার্কের অনেকগুলো কাজ এখনও বাকি রয়েছে, কিন্তু বর্তমানে এই সাদিক পার্কের কাজ আস্তে আস্তে কমপ্লিট করার চেষ্টা করতেছে। যখন এই পার্কটা সম্পূর্ণভাবে কমপ্লিট হবে তখন এই পার্কটা আসলেই দেখতে অসাধারণ মনে হবে। যখন আপনি এই পার্কে আসবেন তখন আপনি দেখতে পারবেন এরকম ছোট ছোট কুঁড়েঘর, আর পাশে দেখতে পারবেন অসাধারণ কিছু দৃশ্য।
পার্কে ঘুরতে আসা দর্শনার্থীদের জন্য ছবি তোলার জন্য সুন্দর একটি জায়গা এখানে তৈরি করা হয়েছে। যারা এই পার্কে ঘুরতে আসেন বা দেখতে আসেন তারা কিন্তু এই জায়গায় অবশ্যই ছবি তোলেন এবং ভিডিও করেন। এই সাদিক পার্কে ঘুরে অন্যতম মজার কারণই হচ্ছে এখানকার পরিবেশটা পুরোটাই প্রাকৃতিক পরিবেশ। আর এখানে যখন আমি ভেতরে প্রবেশ করলাম, একেবারে মনে হচ্ছে যেন অসাধারণ একটি দৃশ্য। এই পার্কে আসলে আপনি গ্রামীণ কিছু স্মৃতি দেখতে পারবেন, যেমন এখানে দেখতে পারতেছেন মাছ মারার খলি পলো, এবং এইখানে দেখতে পারতেছেন মাটির বদনা, হাঁড়ি পাতিল এবং এইখানে বিভিন্ন রকমের জিনিসপাতি। আর পাশে দেখতে পারতেছেন এটি হচ্ছে জাম্পিং। যারা এই পার্কে ঘুরতে আসবেন তাদের জন্য এই নাগরদোলা এবং নৌকার ব্যবস্থা রয়েছে। আপনারা চাইলে অল্প টাকা দিয়েই এখানে খুব সুন্দর মুহূর্ত উপভোগ করতে পারবেন। এখন আমি আপনাদেরকে এই সাদিক পার্ক রেস্টুরেন্টের ভেতরে প্রবেশ করে ভেতরের অংশ দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পারতেছেন এটি হচ্ছে সাদিক পার্কের ক্যাটালগ মেনু। এই ক্যাটালগ মেনু অনুযায়ী আপনাদের খাবার অর্ডার করতে হবে। আর এই রেস্টুরেন্টের খাবার একেবারে রিজনেবল প্রাইসে আপনারা খেতে পারবেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদেরকে সাদিক পার্ক এন্ড রিসোর্ট সম্পূর্ণ ঘুরে দেখানোর চেষ্টা করলাম। যদি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার পাশাপাশি আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর নেক্সট ডে আরও কিছু জায়গার ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।